আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন থেকে জানেন আমি যে গোটা বাংলাদেশে অনলাইনে বিজনেসটা করি, আর আমাদের স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার। তো আপনারা সবাই জানেন যে আমি অ্যাডভান্স টাকা নেওয়ার বা মানে আগেই বলা আছে যে যে ভাই যেভাবে অর্ডার দিবেন আপনাকে অ্যাডভান্স টাকা দিবেন, তারপর আপনারা মাল নেবেন, তার আগে মাল যাবে না। তো আজকে এক ভাইয়ের সাথে পরিচয় করে দিই, সেটা হলো যে আমাদের সিএম ভাই। সিএম ভাই আসছে বরিশাল থেকে, বরিশাল থেকে একদম রংপুরে চলে আসছে। বাস্তবতাটা হলো এটাই যে সিএম ভাই আসলে আসছে, এখানে মাল আসছে কি না, অনেকেরই সন্দেহ, আমারও একজন কাছে নিলে সেটাও সন্দেহ, নাকি সিএম ভাই?
জি অবশ্যই।
এই যে ভাইয়ের একটু পরিচয় শুনি, ভাই কোথা থেকে আসছেন বলেন?
আমি উপজেলা মেহেন্দিগঞ্জ বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে। আপনি টাকা কতদিন আগে দিছেন?
তেরো তারিখ টাকা দিয়েছি।
হ্যাঁ, তেরো তারিখ।
তেরো তারিখ। জি, তিন লাখ।
কত লক্ষ টাকা দিছেন? তিন লক্ষ টাকা। কি ভাসমান ফিডের জন্য?
হ্যাঁ, বাসমান কিছু জন্য।
ভাসমান ফিডের জন্য। এখন আপনি সেই কাঁচামালগুলো নিজে আসি দেখতেছেন ঠিকঠাক আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, মানের কোয়ালিটি সবকিছুই ঠিক আছে, যেমন বলা হয়েছে ঠিক ঠিক সেরকমই আছে।
হ্যাঁ, মানে এইখানে কোনো কিছু হাত কি দেওয়া দেখছেন? যে এলসির বস্তা দেখছেন আপনার, যেমন এলসি রেপশিট, রেপশিট আছে, ঠিক আছে, সব আছে না?
না না, সেটা ঠিক আছে। হ্যাঁ, মান কোয়ান্টিটি সবই ঠিক আছে। জি
তাহলে এইটাই। যাই হোক, আমি যেটা বলতে ধরছিলাম যে ভাই কিন্তু অলরেডি তিন লক্ষ টাকা দিছে, ভাই কোনোদিন দেখেনি, হয়তো বা আমাকে বিশ্বাস করি বা স্যারকে বিশ্বাস করে আমাকে টাকা পাঠিয়ে দিছে।
জি জি।
উনি এখানে সমস্ত আইসা পারছে, এবং আমি ওনাকে বলছিলাম যে আপনি নিজে আসবেন। এইখানে একটা টাইমের ভের ফের ফের হয়েছে, তার কারণ হলো এই যে দেশের পরিস্থিতির কারণে এটা আমাদের কারো হাত নাই।
দেশের পরিস্থিতি খারাপ।
যাই হোক, ওইদিকে আর না যাই। তো ভাই কিন্তু এই যে ট্রাকটা কিন্তু সিএম ভাই নিজে লোড করলো, নিজে লোড বলতে কি উনি দাঁড়ায় থেকে লোড করে নিল।
জি জি।
ওনার যে যা আমি উনি কিন্তু এটা করছে ভাসমান ফিট পড়ে, ওনার কোনটা কতটুকু দরকার সেই হিসাব করে কিন্তু উনি নিজে নিজে দাঁড়ায় থেকে কিন্তু মিল থেকে তৈরি করে, আমাদের যে মিলে কন্ট্যাক্ট আছে ভাসমান ফিট, ওখান থেকে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে উনি এটা নিয়ে একদম ওখানেই বুকিং করে দিয়ে সরাসরি চলে যাবে বরিশালে। তো এইরকম যারা নিতে চাচ্ছেন যে এরকম চিন্তাভাবনা, তারা অবশ্যই যোগাযোগ করেন। ঠিক ওইভাবে কিন্তু টাকা হবে, সপ্তাহখানেক হাতে সময় নেবেন, সময় নেওয়ার পরে আপনারা আমার সাথে আসলেই পেয়ে যাবেন, অথবা যদি বিশ্বাস থাকে তাহলে আপনারা জায়গা মতো মাল চলে যাবে। তো সিএম ভাই, যারা এরকম আপনার মতো টাকা দিতে চাচ্ছে বা দিচ্ছে তাদের কিছু প্রসঙ্গে বলেন যে আমার এই দেশপ্রেম এগ্রো ফার্মে টাকা দিলে মাইট যাবে কিনা?
না না, টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই, হয়তো বা দু একদিন কোনো কারণের জন্য লেট হতে পারে, আগে পরে হতে পারে, সেটা ডিস্টেন্স হবে।
হুম হুম
যেমন তেরো তারিখ থেকে আজকে এক তারিখ, প্রায় লং ডিস্টেন্স।
হ্যাঁ, লং ডিস্টেন্স।
কিন্তু এটা তো বুঝে না, ঠিক আছে, এই জন্য আমি নিজেই আপনাকে অনেকবার ফোন দিয়েছি, কারণ এটা হচ্ছে যত তাড়াতাড়ি দরকার তত তাড়াতাড়ি আমার প্রয়োজন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
টাকা ভরসার জায়গা থেকে আপনি বিশ্বাস জায়গা থেকে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমার কথা দিতে হবে এরকম কথা না, আপনার বিশ্বাস জায়গা হবে তাকে দিবেন, সমস্যা নেই, কিন্তু ভরসার জায়গা একটা হতে পারে দেশপ্রেম এগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো এইরকম আজকে যেটা কথা বললাম সেটা হলো যে আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, দেশপ্রেম এগ্রো ফার্ম, যে আপনারা এইটা হইতে পারে যে একদম নিশ্চিতভাবে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতি হয়, সিএম ভাই আপনার জানা মতে সবচেয়ে দুর্নীতি হয় এই পোলট্রি, মৎস্য এবং গবাদি খাদ্যে।
ডেয়ারি খাতে, হ্যাঁ
ডেইরি খাদে। তো এই যে তিনটা খাত, এই তিনটা খাত যদি আমরা মোটামুটিভাবে আমরা চাষির পর্যায়ে যদি এরকম আগায় আসি সবাই, তাহলে আমার আমার মনে হয় আর সমস্যা হওয়ার খুব কম।
জি জি
আর এটা কিন্তু সমস্যার একটা ইয়া বড় একটা ফাঁদ, বড় বড় কোম্পানিরা প্লেট বানিয়ে আমাদের দিয়ে দিচ্ছে, আমরা ভিতরে কি তা যাচ্ছি না। তো এইটা হলে আমাদের মনে হয় এটা আমরা বাইরে হয়ে আসতে পারবো।
জি অবশ্যই।
তো এইটা কিন্তু বাংলাদেশে আমাদের যেহেতু আমরা প্রথম কথা হলো যে এটা মাল চিনি না, প্রথম কথা আমরা চাষি মাল চিনি না, কি মাল ধরাই দিচ্ছে এটা জানি না, কি দিয়ে বানাচ্ছে এটাও জানি না, আমরা শুধু যদি প্লেট প্লেট বলতে ভাই কোনো শব্দ নেই, এই খাবারগুলো দিয়ে একটা ভাসমান প্লেট হবে।
জি জি।
এখানে কি কিনেছেন সেম ভাই আপনি?
এখানে ডিডিজিএস আছে, সয়াবিন মিল আছে, তারপর আপনার রেপসিড অয়েল কেক আছে।
আপনার ডিডিজিএস কত পার্সেন্টের প্রোটিন নিচ্ছেন আপনি? মানে প্রোটিন
আমি এটা আমাকে ছত্রিশ পার্সেন্ট প্রোটিন বলা আর কি হয়েছে।
না ডিডিজিএস
ডিডিজিএসটা পঁয়তাল্লিশ পার্সেন্ট,
পঁয়তাল্লিশ না চৌয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম আপনার অ্যাপডাউন করবে।
পঁয়তাল্লিশ আপ ডাউন হয়ে দিয়ে আপ ডাউন হবে।
আর কি নিছেন?
সয়াবিন মিল নিয়েছি।
ওটা ওটা হাই প্রোটিন পাইছেন বস্তার মধ্যে হাই প্রোটিন কিসের আপনি ফ্রেশের নিছেন?
জি, হাই প্রোটিন। জি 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 হাই প্রোটিন সয়াবিন। জি, ফ্রেশের।
এলসি না নাই?
না নিছেন না।
এলসি কিন্তু ছিল, উনি এলসি নেয় নাই, ওনার পছন্দ হয় নাই, উনি ইন্ডিয়ান নেয় নাই, ওনার যেটা পছন্দ হয়েছে সেটা নিছে।
জি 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 জি
কথা হলো যে উনি যেরকম পছন্দ এরকম মাল নিছে। তারপর ইয়া কি যেন আপনার হলো ডিআরবি পাইছেন, আপনার এলসির ইয়া রেপসিড অয়েল কেক এলসিটা প্রোটিন ছত্রিশ ছত্রিশ প্লাস।
জি জি ব্যবহার করছি। হ্যাঁ, রেপসিড হলে কি সিটটা প্রোটিন ছত্রিশ প্লাস।
আর বাদ বাকিগুলো আর কি দিলেন এখানে?
আর দিয়েছি আপনার অটো ব্রান্ড দিয়েছি twenty percent,
Auto brand, auto brand two percent. মানে উনি মোটামুটি ওনার রিকনমনি এখন উনি গাড়ি লোড করছে, এবং কিছু মাল আমি গতকালকেই পেটে পাঠাই দিছি, লোড বেশি হবে বিধায়, তা যাতে আমাদের সহজে যাওয়া যায়।
D R B twenty percent.
তো এইরকম যদি কেউ নিতে চান সরাসরি আসতেও পারেন, আর যদি না হয় আপনার বিশ্বাস হয় আপনি দিয়ে দিবেন, কিন্তু সময় ভাই আমাকে দিতে হবে, কেননা শিডিউলটা খুব টাইট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সিএম ভাইয়ের জন্য, সিএম ভাইয়ের কি প্রজেক্ট আছে একটু বলেন তো।
আমার প্রধান ব্যবসা হচ্ছে লেয়ার, পোলট্রি সেক্টরের লেয়ারের ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা,
ডিম উৎপাদনকারী প্রতিষ্ঠান নেস্টেক অ্যাগ্রো লিমিটেড আমাদের প্রতিষ্ঠানের নাম।
হুম হুম
আর দ্বিতীয়ত আমাদের পাশাপাশি কিছু মাছের প্রজেক্ট আছে। এই খাবারটা ব্যবহার করা হবে খাঁচায় মাছ চাষ আর কি, বা বাসমান খাঁচায় মাছ চাষ আছে নদীতে, ওটাকে ব্যবহার করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক।
এই জন্যই বাসমান প্লেটটা লাগে।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আমি এখানে রেখে সিএম ভাইয়ের সাথে দোয়া করবেন সবাই আমাদের জন্য রাখি। আসসালাম।